Temu থেকে একটা অর্ডার আনাইছি, পাঁচটা আইটেমের জিনিস আনাইলাম, দেখি খুলে দেখি এটার ভিতরে। এই অনেক জীবনে প্রথম একটা আইটেম অর্ডার করছি ইমু থেকে, Temu। এটা আপনাদেরকে আমি পরে দেখাবো। এটা হলো একটা জুতা, দেখা যায় জুতা, হ্যাঁ দেখা যায়। আর এটা হলো টি শার্ট, এটা এক জোড়া জুতা। আমি ভাবছিলাম আসলে জিনিসগুলো ভালো হবে না, মোটামুটি ভালোই, তো অর্ডার করে আনলাম, ভালো লাগলো। আর এটা হলো একটা লাইট, এই লাইটটা আমি আনাইছি, এটা এখন থেকে এটা দিয়ে ভিডিও শুট করব। আর এটা হচ্ছে আসলে এটা একটা একটা হেডফোন, এটা দিয়া এখন থেকে ভয়েস করা হবে, ঠিক আছে। ওকে, আপনাদেরকে আমি একটা একটা করে রিভিউ পরে দেখাবো। অর্ডারগুলো আনাইছি, এর মধ্যে এই শার্টটা, এই টি শার্টটা কিন্তু কেমন লাগে সেটা বলেন। এটাও একটা অর্ডারের জিনিস। তারপরে জুতা, জুতাগুলা কিন্তু বরাবর আমি যেরকম ইয়েতে দেখছি সেম পারফেক্ট, একদম পারফেক্ট সাইজ এবং কালার এবং পুরো আমি পরে দেখছি খুব ফাইন।